একটা দেখাচ্ছি টিস্যুর টেম্পেল টিস্যু। আপনি কাপড়টাতে হাত দিন ম্যাডাম, কাপড়টা দেখুন একদম নতুন কাপড়, temple tissue, tissue temple, tissue টেম্পেলের colour পেয়ে যাবেন অবশ্যই।
Wow,
এটা যাচ্ছে আঁচল, একটা জরির আঁচল যাচ্ছে, তার উপরে অল ওভার বডিতে আমি সিঙ্গেল করে শাড়িটা দেখাচ্ছি। এটা টিস্যু টেম্পেল আছে, একদম সফট, একদম সফট টিস্যু টেম্পেল, ঠিক আছে। এরও কালার অপশান পেয়ে যাবেন। নেক্সট একটা মটকা দেখাই,
আচ্ছা ওইটা কি দেখা, ওটা দেখিয়ে দিও তো একবার।
এটা একটা দেখিয়ে দিচ্ছি, ম্যাডামের ইচ্ছা হয়েছে, ও নতুন আইটেম। এটা একটা তসর সিল্কের ওপর এমব্রয়ডারি ওয়ার্ক, একদম নিউ।
ওয়াও,
আপনি হাতে নিয়ে দেখুন ম্যাডাম, খুব লাইট ওয়েট, দেখুন কোন একদম সফট, একদম সফট, একদম।
ও বাবা, সত্যি কথা। আসো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো, নাহলে মিস করবে অনেক কিছু।
অবশ্যই নতুন কালেকশান, 2024 দুর্গাপুজোর কালেকশান দেখতে অবশ্যই রূপকলায় আসুন। দেখুন
ওয়াও,
পুরো সুতোর কাজ যাচ্ছে, হ্যান্ড উইভিং যাচ্ছে, পুরো একটা শর্ট আঁচলের সাথে পুরো সুতোর একটা হ্যান্ড উইভিং যাচ্ছে, পুরো পাটটাতে এটা যাচ্ছে বডিতে।
কি সুন্দর দেখো। আর বডিতে ছোট ছোট একটা করে সাদা ফুলের কাজ পাচ্ছ।
হ্যাঁ, একটা বডিতে প্লাস একটা কিন্তু সেলফ বুটি দেওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
নেক্সট আর একটা দেখাচ্ছি, শুধু স্যাম্পল কালেকশন দেখাচ্ছি, যার যার কালার দেখতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে রূপকলার হোয়াটসঅ্যাপে আপনারা নক করুন, আপনাদের কালার অপশান দেখিয়ে দেওয়া হবে প্রতিটা আইটেম।
ওয়াও,
এটা একটা মটকা যাচ্ছে, একটা মটকা কালেকশন, একদম বর্ডারটা দারুণ বর্ডার, অসাধারণ বর্ডার।
ফাটাফাটি। পাটটা শুধু আমি তোমাদেরকে দেখতে বলবো, এত সুন্দর। আর পুরোটা এক কালারের মধ্যে পাচ্ছ।
একটা মটকা যাচ্ছে, বডি প্লেন মটকা, এটা আঁচল উইথ ব্লাউজ পিস।
আর এটা আঁচলটা,
যা শাড়ি দেখাচ্ছি সবেতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল। এটা একটা মটকা যাচ্ছে, একদম
অসাধারণ। লাস্টে সময় কম, সৌভিক এত কালেকশন সুন্দর সুন্দর দেখাচ্ছে।
একদম। আমি কালার অপশন দেখাতে পারছি না বলে আমারই খারাপ লাগছে, কিন্তু সব নিউ আইটেম, প্রচুর কালেকশন, প্রচুর। এটা আর একটা মটকার ডিজাইন, সঙ্গে এটাতে একদম এর বর্ডারটা অন্যরকম করা হয়েছে, এর বর্ডারটা একটু বেনারসি থিমের রাখা হয়েছে, ট্র্যাডিশনাল বর্ডার, যারা একটু বয়স্ক একটু ট্র্যাডিশনাল বর্ডার খোঁজেন তাদের জন্য,
ওয়াও, ওকে,
ঠিক আছে। পাশ থেকে শাড়ি আসতে থাকছে, শাড়ি দেখানো শেষ হবে না। স্টক ম্যাডামকে বলবো একবার ঘুরিয়ে দেখাতে, স্টক অসাধারণ স্টক। একটা নতুন বিশ্ব বাংলার নতুন থিম, বিশ্ব বাংলার নতুন ডিজাইন এসছে একটা, দেখুন। আগের দিন বিশ্ব বাংলার পিওর দেখিয়েছিলাম, রেপ্লিকাও দেখিয়েছিলাম, এটা রেপ্লিকার একটা নিউ ডিজাইন, অসাধারণ আঁচলটা, অসাধারণ আঁচল। কালার দেখতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রূপকলার হোয়াটসঅ্যাপে পিং করলে কালার দেখিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9831034404। আর যারা ভাবছেন বাড়িতে বসে দুর্গাপুজো সামনে ব্যবসা করব, অবশ্যই রূপকলায় আসুন, আপনাকে ফুল গাইড করা হবে। অবশ্যই যাদের কম পয়সার পুঁজি, যারা অনেক বেশি পুঁজি, যারা অনেক বেশি পুঁজি ইনভেস্ট করতে পারবেন না, অল্প 10,000 15,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন, অবশ্যই একবার রূপকলা ভিজিট করুন।
ওটা দেখিয়ে দাও না রেটটা।
আমি গ্যারেন্টি দিচ্ছি 2024 দুর্গাপুজো আপনাদের সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে।
ওয়াও,
ম্যাডামের ভিডিও থেকে অনেকে এসছে যারা নতুন ব্যবসা শুরু করেছে, তারা আজকে সবাই সফল দোকানদার।
এটা দেখো, ও
আজ এটা একটা রোলেক্স, এটা একটা রোলেক্স দেখাচ্ছি, কন্ট্রাস্ট বর্ডারের সাথে কন্ট্রাস্ট আঁচল যাচ্ছে, সঙ্গে অল ওভার বডিতে একদম সুন্দর, খুব সুন্দর একটা বডির কাজ দেওয়া হয়েছে।
বডির কাজটা শুধু দেখো, এত সুন্দর।
এই যে ঘুরিয়ে দেখিয়ে দিই, অসাধারণ। হ্যাঁ, যেটা বলছিলাম ম্যাডামের ভিডিও দেখে অনেকে এসেছিলেন গত বছর, যারা এবছর মানে খুব ভালো সারা বছর ব্যবসা করেছেন, সঙ্গে এবছরও তারা খুব ভালো ব্যবসা হবে এই নিয়ে আশায় আছেন, আর গ্যারেন্টি তারা এবছরও খুব ভালো ব্যবসা করবেন। যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক অবশ্যই আসুন, অবশ্যই। আর অবশ্যই ম্যাডামের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এটা একটা মঙ্গলগিরি চেক্স দেখাচ্ছি, দেখুন।
বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো।
অবশ্যই ভিডিও ভালো লাগলে শেয়ার তো করতেই হবে, তো শুধু আপনি দেখলে হবে, আপনার যারা প্রিয়জন আছে তাদেরকেও তো দেখাতে হবে।
আচ্ছা, আরো সবাইকে দেখাও। এটা তোমরা পাটটা পেয়ে যাচ্ছ আর বডিটা এটা।
হোলসেল কালেকশন, হোলসেল মঙ্গলগিরি চেক্স একদম। তার সাথে এবার একটা অর্গানজা দেখাচ্ছি, আর সামসুয়ান্ডা আইটেম, এটা একটা অর্গানজা কালেকশন,
ওয়াও
একদম একটা অর্গানজার ওপরে জরির কাজ করা হয়েছে। আঁচলটা দেখিয়ে দিই, এটা যাচ্ছে আঁচল, এটা আঁচল, অল ওভার বডি যাচ্ছে এই কালারটায়। সবার মধ্যে কালার অপশন হবে। যদি আইটেম পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে রূপকলায় মেসেজ করুন অবশ্যই। এটা একটা বিষ্ণুপুরি দেখাচ্ছি, দেখুন একদম দুর্গাপুজোর নতুন কালেকশন, ব্যাঙ্গালোর সিল্কের ওপর Bishnupuri work, full all over বডিটাতেই ওয়ার্কটা যাচ্ছে, সঙ্গে একটা ট্র্যাডিশনাল চওড়া পাড় রাখা হয়েছে। এই যে এটা যাচ্ছে আঁচল। কালেকশন দেখুন, কালেকশন রূপকলায় আসলে হাতে টাইম নিয়ে আসবেন, কালেকশন প্রচুর কালেকশন পাবেন, প্রচুর। এটা একটা digital print Ajrakh, digital print Ajrakh, আঁচল যাচ্ছে একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট, সঙ্গে ব্লাউজ পিসটাও যাচ্ছে প্রিন্টেড, প্রিন্টেড ব্লাউজ পিসের ওপরে একটা digital Ajrakh print, Bangalore silk, কোয়ালিটিটা থাকছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর। কালার অপশান, ডিজাইন ভ্যারাইটিস প্রচুর আছে, প্রচুর প্রচুর। এটা একটা দেখাচ্ছি সিল্ক
ওয়াও,
জাল কাতান, খুব এখন ট্রেন্ডে চলছে। এটা একটা জাল কাতানের ওপর যাচ্ছে, এই যে অল ওভার বডিটা যাচ্ছে এইটা, খুব সুন্দর। আপনি কাউকে দেবেন বা নিজে পরবেন, অসাধারণ অসাধারণ।
বা নিজেও পরবেন।
পুরো অল ওভার শাড়িটাতেই এই ওয়ার্কটা যাচ্ছে জালের। সব কটা আইটেমেতেই আমি বলছি বারবার কালার অপশন অনেক আছে, যাতে ভিডিওটা লেন্দি না হয় তার জন্য জাস্ট রূপকলায় হোলসেল মুখে বলে হোলসেল হয় না, বা ইউটিউবের ভিডিও দিয়ে হোলসেল হয় না। যদি হোলসেল কি জিনিস দেখতে হয় অবশ্যই একবার হাওড়ায় আসতে হবে। হাওড়ায় রূপকলা শাড়িতে আসুন, মঙ্গলবার ছাড়া আসবেন। মঙ্গলবার হাটের জন্য দোকানে খুব গ্যাদারিং থাকে, আমরাও দেখিয়ে খুব স্যাটিসফাই হই না। নেক্সট একদম নতুন জিনিস,
এটা আবার কি?
জর্জেট, মাল্টি কালারের জর্জেট, একদম আর্টিস্টিক শাড়ি, যেসব বলিউডে মধ্যিখানে আলিয়া ভাট পরেছিলেন ওই ধরনের আইটেম আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, হুম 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 হুম।
সব লো রেঞ্জ, সব আপনার সাধ্যের মধ্যে, লুক করা হচ্ছে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। এই যে আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি, একদম নতুন, এতেও কালেকশন পাবেন, এরও কালার।
ওয়াও,
আমি একদম নতুন আইটেম, খুব বেশি খুলছি না। যদি কালার দেখতে হয় অবশ্যই রূপকলার হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করুন, আর আরও ভালো হবে একবার রূপকলা ভিজিট করুন। নেক্সট, এটা একটা জর্জেট দেখাচ্ছি, দেখুন লো রেঞ্জের, হাত দিন কাপড়ে ম্যাডাম, জর্জেট, বডি প্লেন জর্জেটের ওপর বেনারসি বর্ডার রাখা হয়েছে। এই যে অল ওভার বডি। একটা লাঠি দে সানু ওখান থেকে, একটা লাঠি দে, তার পেছনেই।
মারবে নাকি?
না না না, একদমই না, একদমই না ম্যাডাম, কেন? দেখুন আমরা লাঠিতে নতুন কালেকশন, জাস্ট নতুন বলবো না, এখন রিটেলে প্রায় অ্যাভেলেবেল। মাসলিনটাকে লাঠিতে র্যাপ করা হয়েছে, এই পুরো ট্রান্সপারেন্ট একটা মসলিনের ওপর যাচ্ছে, এই কন্ট্রাস্ট আঁচলের সাথে, কন্ট্রাস্ট বর্ডারের সাথে একটা মসলিন, এতেও ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট কালারের থাকবে।
ও, পুরো ট্রান্সপারেন্ট দেখো, খুব সুন্দর।
এতেও 15-20টা করে ডিজাইন পাবেন, কালার অপশন প্রচুর পেয়ে যাবেন, ঠিক আছে।
আর কালার অপশনও প্রচুর পেয়ে যাবে।
নেক্সট এটা একটা দেখাচ্ছি ডুয়েল টোন। এটা কি শাড়ি ম্যাডাম বলতে পারবেন?
না, আমার শাড়ি সম্বন্ধে এত আইডিয়াই নেই।
এটা একটা হ্যান্ডলুমের ওপর যাচ্ছে, দারুণ
কি সুন্দর, বিশ্বাস করো, ফাটাফাটি।
3D collection. এটা একটা হ্যান্ডলুমের উপর 3D, অবশ্যই।
পাড়টা এত সুন্দর লাগছে,
এটা আঁচল যাচ্ছে, এটা সুন্দর দুদিকে সমান পাড় দেওয়া হয়েছে, একদম দুদিকেই
ডুয়েল টোনের মধ্যে আসছে।
ডুয়েল টোনের উপর। এর কালার অপশন আছে, আমি ভিডিওটা যাতে লেন্দি না হয়ে যায় আমি কালারগুলো দেখাচ্ছি না। যারা যারা কালার দেখতে ইচ্ছুক শাড়িটার একটা স্ক্রিনশট নিন, নিয়ে আপনি রূপকলার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, কালার অপশন দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ওকে,
আমি নেক্সট তাড়াতাড়ি কয়েকটা স্যাম্পেল দেখিয়ে দিই। এটা একটা হলো একটা বোমকাই কালেকশন দেখে নিন, একদম দুর্গাপুজোর নিউ আইটেম, একদম নিউ কালেকশন, তসর সিল্কের ওপর যাচ্ছে, তসর সিল্কের ওপর একটা বোমকাই কালেকশন।
এই ওটা থাক একটু।
ওহ অসাধারণ, বডিটা যাচ্ছে অল ওভার স্কোয়ার,
ওয়াও, পাড়টা দেখো এটা, আর বডিটা পাচ্ছ তোমরা এইটা।
এটা দারুণ দারুণ দারুণ। এটা যাচ্ছে আসল।
ওয়াও,
কালার অপশন আসবে 7 থেকে 8টা, ঠিক আছে। আমি বেশি যারা যারা কালার দেখতে ইচ্ছুক
জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
জাস্ট একটা স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে কালার চার্ট দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আমি নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা যাচ্ছে টিস্যুর ওপরে, বডি প্লেন, লো রেঞ্জের বডি প্লেন টিস্যুর ওপরে যাচ্ছে, বডি প্লেন টিস্যু, সব এই ধরনের ডুয়েল টোন কালার আসবে, সব কালারগুলো ডুয়েল টোন আসবে, ঠিক আছে।
ওয়াও,
এই যে দারুণ দারুণ কালেকশন,
এটা তো মোটামুটি কিরম প্রাইস আসবে?
এসব 1000-এর রেঞ্জের আছে, ঠিক আছে।
আচ্ছা,
যে যে কালার দেখতে চাইছেন স্ক্রিনশট নিয়ে অবশ্যই রূপকলার হোয়াটসঅ্যাপ আইডিতে কল মেসেজ করে দিন, কালার চার্ট আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আমি ও অসাধারণ, আর একটা বোমকাই বেরিয়েছে। সব এগুলো স্যাম্পেল দেখাচ্ছি, এখানে আমার এই পাশে যত শাড়ি রাখা আছে সব এক পিস এক পিস স্যাম্পেল রাখা আছে। আমি যাতে ভিডিওটা লং না হয় তার জন্য স্যাম্পেলগুলো দেখিয়ে নিচ্ছি। দেখুন অসাধারণ অসাধারণ একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ আমি খুলে দেখাচ্ছি, আমি একবার খুলছি, কোনো অসুবিধা নেই।
ওয়াও, ছোট ছোট পাখি দেখো।
এই যে এটা যাচ্ছে আঁচলটা, একটা সুন্দর রেশমের আঁচল যাচ্ছে, দুদিকে সমান রেশমের পাড় যাচ্ছে, আর বডিটা যাচ্ছে এই যে ছোট্ট ছোট্ট পাখির সাথে একটা করে বুটি রাখা হয়েছে। পাখিটা করা হয়েছে রেশম দিয়ে, বুটিটা করা হয়েছে জড়ি দিয়ে।
ওকে,
একদম নিউ কালেকশন, অবশ্যই রূপকলার। এটা একটা সাউথ কটন দেখাচ্ছি, সাউথ কটন, এই আইটেমটাও দেখানো হয়নি, ওই জন্য দেখিয়ে দিলাম।
ওয়াও, কালারটা কি মিষ্টি,
কালার পাবেন, কালার আরও পাবেন, কালার পাবেন, এর প্রতিটা কালার মিষ্টি।
অসাধারণ।
একটা পিওর সাউথ কটন দেখুন ম্যাম,
এটা তোমরা আঁচলটা পেয়ে যাচ্ছ, আঁচলের আগে এই কাজটা রয়েছে আর ছোট ছোট বুটিতে গোল্ডেন ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ এই
ওয়াও, আর সরু পাড় রয়েছে, মানে বর্ডারটা সরু।
একদম এটা বর্ডার লেসই বলা যেতে পারে, এতে উইথ বর্ডারও শাড়ি পাবেন।
হ্যাঁ,
দেখি এটা একটা কালার, সানুর একটা কালার দেখি, এটা ব্ল্যাক, অসাধারণ ব্ল্যাক, আমি খুলছি না, অসাধারণ কালার।
ও ব্ল্যাক, ও মাই গড,
এটা কখন দেখান লাইট।
ফাটাফাটি।
আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। লাস্ট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা একটা সেমি পিওরের ওপর দেখাচ্ছি, একটা সেমি পিওর কাঞ্জিভারম সিল্কের ওপর। ম্যাডাম হাত দিয়ে দেখুন আগে শাড়িটা।
আহা,
এইসব আপনারা রিটেলে কিনতে গেলে অ্যাপ্রক্স 5000 রেঞ্জে কিনতে হবে। রূপকলা এইগুলো সব আপনি 3000 থেকে 3500-এর মধ্যেই সব পেয়ে যাবেন। একদম একটা light weight semi pure Kanjivaram. দেখুন কালেকশানটা দেখুন, কালারটা দেখুন, আঁচলের কাজটা দেখুন। আজকের লাস্ট আইটেম একটা semi pure Kanjivaram, colour option প্রচুর পাবেন, ঠিক আছে। আমি জাস্ট একটু দেখিয়ে দিই শাড়িটাকে ভালো করে। এটা যাচ্ছে আঁচলটা, এটা যাচ্ছে বর্ডার, একটা সাটিন বর্ডার রাখা হয়েছে, তার সাথে অল ওভার বডিটাতেই সুন্দর একটা, আমি জানি না ভিডিওতে কতটা আসছে, একটু ক্লোজে দেখিয়ে দিন ম্যাডাম, খুব সুন্দর একটা করে বুটি করা হয়েছে। আর আঁচলটাতে ফুল মিনেকারি, একটা সিলভার মিনা দিয়ে আঁচলটা যাচ্ছে, কালার পেয়ে যাবেন, একদম লাইট ওয়েট।
ওকে ওকে।
আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট সপ্তাহে আবার ভিডিও আসবে। আমি ম্যাডামকে অনেক করে বলেছি রূপকলার নতুন কালেকশন দেখানোর জন্য ম্যাডাম আসবেন নেক্সট সপ্তাহে, তার জন্য অপেক্ষা করুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন। আর যারা নতুন ব্যবসা করছেন অবশ্যই একবার রূপকলায় আসুন, আর নিজেরা পড়ার জন্য তো অবশ্যই আসুন। যদি কিছু অন্য জিনিস দেখতে হয় দুর্গাপুজোর জন্য অবশ্যই একবার রূপকলায় আসুন। নমস্কার।